আসসালামু আলাইকুম। এক ভাইয়ের একটা প্রশ্ন ছিল যে মোটা তাজাকরণ সারকে যে ইনজেকশন দেওয়া হয় এই সারের গোস্ত মানুষের ক্ষতি হবে, এই ইনজেকশনগুলো হালাল না হারাম জানাবেন। এখানে দুইটা বিষয় একটু স্পষ্ট করা প্রয়োজন। একটা জিনিস হচ্ছে যে কিছু জিনিস আছে ক্ষতিকর ইনজেকশন, প্রথম পার্ট যেটা, আর দ্বিতীয় অংশ আরেকটা থাকে ইনজেকশন মানেই ক্ষতিকর এমনটা না। তো যেগুলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ইনজেকশন, এগুলা দিলে মানে এগুলা দেওয়াটা অবশ্যই মানে এখানে যেহেতু ক্ষতিকর জিনিস আপনি জেনে দিলেন, তার মানে আপনি প্রতারণা করতেছেন বা যেই দিচ্ছেন তারা প্রতারণা করতেছেন, এটা স্পষ্টতই ইসলামের একবারে মৌলিক বিষয়। এটা হাদিসে এগুলার প্রমাণ আছে যে এই জাতীয় যেগুলোতে প্রতারণা হবে এটা হারাম। এখানে কোনো মানে এইটার জন্য কোনো মানে জ্ঞান বিশারদ বা বহুত বড় কোনো ইসলামিক স্কলার না হইলেও এটা আমরা বুঝতে পারি যে যেখানে প্রতারণা করা হচ্ছে মানুষের সাথে এটা হারাম। তো এটা গেল একটা বিষয়। দ্বিতীয় অংশ হচ্ছে যে যেগুলা ক্ষতিকর না, যেগুলো ক্ষতিকর না এগুলা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে। যেমন হচ্ছে যে ভিটামিন মিনারেলসগুলা অনেক সময় অতিরিক্ত ব্যবহার করা হয় বা গরুকে অনেক সময় মোটা তাজাকরণের জন্য বেশি খাবার খাওয়ানো হয়। কি জন্য? যে অনেকেরই এই ভুল ধারণাটা আছে যে বেশি খাবার খাওয়ানো মানেই গরু দ্রুত মোটা তাজা হবে। বিষয়টা কিন্তু এমন না। বেশি খাবার খাওয়ানো মানেই কিন্তু গরু দ্রুত মোটা তাজা হবে এমন না, বরঞ্চ বেশি খাবার মানেই হচ্ছে খাদ্যের অপচয়, বেশি খাবার গরুকে খাওয়ানো, অতিরিক্ত খাওয়ানো যেটা। এবং এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আপনি যখন দেখবেন যে বেশি দানাদার খাওয়াই ফেললেন, আবার হচ্ছে তখন ফাইবার যেটা আঁশ জাতীয় খাবার যদি কম হয় তখন কিন্তু এই দানাদারটা গরু কনজিউম করতে পারবে না, হজম করতে পারবে না, তখন গিয়ে কিন্তু লাভের চেয়ে ক্ষতি পরিমাণটা বেশি হতে পারে। ইনস্ট্যান্ট অনেক সময় গরুর ফুড পয়জনিং হইতে পারে, অনেক সময় গরু কিন্তু বেশি সমস্যা হলে মারাও যেতে পারে। তার মানে বেশি খাবার, বেশি ভিটামিন মিনারেলস, ভিটামিন মিনারেলস যদি আপনি বেশি খাওয়ান এটা কিন্তু ওই প্রস্রাব পায়খানার সাথে বের হয়ে চলে যাবে মলমূত্রের সাথে। কারণ হচ্ছে বেশি জিনিসটা তো হজম করতে পারবে না। আপনি আপনাকে দিয়ে বুঝেন, আপনার যেই খাবার, আপনি যদি একটা ভিটামিনের ট্যাবলেট আপনার জন্য মাত্রা সহনীয় মাত্রা হচ্ছে একদিন একটা খাবেন, তো সেই ট্যাবলেট যদি আপনি পাঁচটা বা দশটা খান একত্রে, তখন এটার একটা নেতিবাচক প্রক্রিয়া পড়বে কিনা আপনার শরীরে। প্যারাসিটামল কি জ্বর হলে আপনি ছয় সাতটা খান? অবশ্যই না। ডাক্তারের পরামর্শ মেনে একটা দুইটা আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী খান। সেই রকম ভিটামিন মিনারেলসগুলোর ক্ষেত্রে আপনি যখন অতিরিক্ত ব্যবহার করবেন, অতিরিক্ত ব্যবহারটা ক্ষতির। আপনি জেনে বুঝে পরিমিত মাত্রায় ব্যবহার করেন, এটা ঠিক আছে। আর কখনোই মানে দুনিয়ার জন্য পরকাল নষ্ট করবেন না। মানে যেটা স্পষ্ট হারাম সেই জিনিসের মধ্যে আপনার যাওয়া যাবে না, আমারও যাওয়া যাবে না, কারোরই যাওয়া যাবে না। আর খাবারের ক্ষেত্রে আমরা মনে করি যে ষাঁড় গরু মানে এত এত বেশি বেশি দানাদার দিতে হবে, বা এই জিনিসটা তো এরকম না। আপনি চাইলে গরুকে শুধুমাত্র ঘাস খেয়েও পালতে পারেন সামান্য দানাদার দিয়েও, বা দানাদার না দিয়েও পালতে পারেন, তাতে মোটা তাজা কম হবে। কিন্তু আপনার মোটা তাজা কম হইলেও কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু খাবার খরচটা অনেক কমে গেল।
এই জিনিসটা কিন্তু আমরা মাথায় রাখি না। আপনার শরীরের গঠনের জন্য কি দরকার? প্রোটিন দরকার ওজন বাড়ানোর জন্য। তো প্রোটিন কি ঘাসের মধ্যে নাই? আপনার ভিটামিন মিনারেলস দরকার শরীর ফাংশন করার জন্য, এগুলো কি ঘাসের মধ্যে নাই? তো সব কিছুই ঘাসের মধ্যে আছে। আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস দেন, কিন্তু আপনি যদি ঘাস বা খড় যদি না দেন, শুধুমাত্র দানাদার দেন, তখন কি আপনার গরুর সমস্যা হবে কিনা? কারণ সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ জাতীয় খাবার সে পাবে না। তখন কিন্তু মানে আপনি যখন বেশি পরিমাণে দানাদার খাওয়াবেন, ঘাস খড় কম খাওয়াবেন, তখন কিন্তু রুমেনের পরিবেশটা আস্তে আস্তে নষ্ট হবে, হজম প্রক্রিয়াটা ব্যাঘাত হইতে হইতে একসময় কিন্তু পুরো ফাংশনটাই নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা মানে জানি না বা জানার সীমাবদ্ধতা, কিংবা হচ্ছে জানলেও আমরা মানি না। কিন্তু যখন গিয়ে একজনের একটা গরু মারা যায়, মাঝরাতে ডাক্তার খুঁজে পান না, গরুটা এক লাখ টাকার গরু তিরিশ হাজার টাকায় কসাইয়ের কাছে দিতে হয়, তখন কিন্তু আপনি খামারি, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হন। এই জন্য খাদ্য ব্যবস্থাপনার এই বিষয়গুলো যদি মানার চেষ্টা না করা হয়, তখন কিন্তু ফুড পয়জনিং হইতে পারে। আর যেটা হারাম, হারামের কথা তো বলার মানে কোনো প্রশ্নই আসে না। যেটা হারাম আপনি এটা আপনি আমি এটা আমরা কেউই করতেই পারি না। হালালের মধ্যে যেটা বৈধ সেটাই বেশি করলে, বেশি খাবার খাওয়াইলেই সমস্যা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনি কেন ভাই অবৈধ উপায়ে যাবেন? সৎ পথে দুই টাকা ইনকাম অবৈধ পথের লাখ টাকার চেয়ে উত্তম। কারণ আপনি টাকাটা দেখতে অনেক বড় দেখা গেলেও বরকত কিন্তু চোখে দেখা যায় না। যারা অবৈধ ইনকাম করেন তাদের দেখবেন যে অবৈধ পয়সা মানে নষ্ট হয়ে যায়, এই টাকা থাকে না। কিন্তু যারা দেখবেন যে সৎ পথে ইনকাম করে, ইনকাম কম, তারপরেও কিন্তু অভাব নাই। দেখবেন একজন মানে নিম্ন আয়ের মানুষ, তার দেখবেন আল্লাহ বিপদ কম দেয়, অসুখ কম হয়, তার বিপদ কম, তার খরচ কম। সে যেটা ইনকাম করছে এটা থেকেই সে তার দিনানিপাত করার পরেও সে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সঞ্চয় করে। কিন্তু যে দেখবেন যে অসৎ পথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, দেখা গেল তার যেটা ইনকাম তার চেয়ে বেশি তার ধার। তো এই জন্য আসলে যে ইনকাম কম হইলেই এই জিনিসের মধ্যে বরকত নাই, জিনিসটা এরকম না। যদি সঠিক পথে ইনকাম করা যায় হালাল ওয়েতে, সেটা আপনার যদি কমও হয় সেটাতে আল্লাহর বরকত থাকে ইনশাআল্লাহ, সেটা অল্পতেই অনেক কিছু হয়। তো এটাই মূলত বিষয়। ভাই ইকবাল হোসেন প্রশ্ন করছিলেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সাথেই জিনিসগুলো যেহেতু এগুলোর সাথেই সংশ্লিষ্ট, এই জন্য এই বিষয়গুলো এখানে বলার চেষ্টা করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।